দুদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন ঘাটাল ব্লকের নানা এলাকা। টানা দুদিন লাগাতার বৃষ্টি, আর তার জেরে গোটা রাজ্যের পাশাপাশি ঘাটাল মহকুমা এলাকায় নানা এলাকা প্লাবিত হয়েছে। ঘাটালের মনসুকা এলাকায় বহু বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, জমে রয়েছে জল। চাষের জমিতে চলে গিয়েছে জলের তলায়, জল ঢুকে গিয়েছে কয়েকটি বাড়িতেও। জানা গিয়েছে দুদিনের লাগাতার বৃষ্টি, আর এই বৃষ্টিতে জমে গিয়েছে জল। উল্লেখ্য, ঝুমি নদীর জলে প্লাবিত হয়েছে কয়েকটি গ্রাম। জলে ভাসছে কচুরিপানা, রোগ ব্যাধির আশঙ্কা সৃষ্টি হয়েছে। তবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে উঁচু জায়গায় বসতি গড়ে তুলেছেন প্লাবিত এলাকার সাধারণ মানুষজন। এর পাশাপাশি নদীর সাঁকো ভেঙে যাওয়ায় নদী পারাপারের সমস্যার সৃষ্টি হয়েছে। যাতায়াতের জন্য নৌকা ভুটভুটি বন্ধ হওয়ার ফলে আরও সমস্যা বেড়ে গিয়েছে বলে খবর।
কি বন্ধ হয়নি?
হয়ে গেছে, কোনোটা যদি চালিয়ে যেত, মাঝখান দিয়ে যেত, তাহলে আমাদের সমস্যা হতো।
থাকার অসুবিধা নাই, খাওয়ার অসুবিধা নাই, তাদের কার থাকা খেতে পারেনি তো লোক।